আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় এই যে মজিদ মেমোরিয়াল সিটি কলেজের যে প্রশ্নটি এসেছিল, প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রশ্নে কি দিয়ে আছে দেখি। এই যে এখানে একটি প্রশ্ন উদ্দীপক দেওয়া আছে। এখানে বলা আছে কথার বয়স সতেরো, যেটি দশমিক সংখ্যা, তার পিতা মাতা ও দাদার বয়স যথাক্রমে, পিতার বয়স দেয়া আছে সাতান্ন, যেটি অক্টাল সংখ্যা, মাতার বয়স দেয়া আছে বাইনারি এবং দাদার বয়স দেয়া আছে হেক্সাডেসিমেল সংখ্যায়। এখন এর আলোকে গ নাম্বারে বলেছে উদ্দীপকে উল্লেখকৃত কথার বয়স পিতা মাতা ও দাদার বয়সের সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। মানে কি, কথার বয়সকে একবার এই বাবার বয়সের সাথে মিল করে অক্টাল করব, আবার এই সতেরো থেকে একবার বাইনারি করব, আর একবার সতেরো থেকে একবার হেক্সাডেসিমেল করব। প্রশ্নটা দেখে সব কঠিন মনে হচ্ছে, কিন্তু আসলে কঠিন না। পিতার বয়স ছিল অক্টাল, মাতার বয়স ছিল বাইনারি, দাদার বয়স ছিল হেক্সাডেসিমেল। আর এখানে প্রশ্নে বলেছে কথার বয়সকে পিতা মাতা ও দাদার বয়সের রূপান্তর করো। তার মানে কি, এই কথার বয়সকে একবার অক্টাল করব, একবার বাইনারি করব, একবার হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তো যাই সমাধানের চেষ্টা করি, অনেক সহজ কিন্তু। উত্তর গ, এখানে আমরা একটা কথা লিখে নিলাম সময় সেভ করার জন্য, দ্রুত লিখে দিলাম। উদ্দীপকে কথার বয়স সতেরো সংখ্যাটিকে তার পিতা মাতা ও দাদার বয়সের সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করার জন্য অক্টাল, বাইনারি ও হেক্সাডেসিমেলে প্রকাশ করা হলো। তো এখন তাহলে সতেরো সংখ্যাটিকে প্রথমে অক্টালে প্রকাশ করব। তো অক্টালে প্রকাশ করতে হলে এটাকে আট দ্বারা ভাগ করব। অক্টাল সংখ্যার বেজ আট দ্বারা ভাগ করে কত হবে, ভাগফল হবে এক। এই যে ভাগ করে নিলাম, দুই হবে ভাগফল। সতেরোকে যদি আট দ্বারা ভাগ করি ভাগফল হবে দুই, ভাগশেষ হবে এক। এই দুই প্রথমে লিখব আর এক ভাগশেষ শেষে লিখব। আবার এই দুইকেও আট দ্বারা ভাগ করলে ভাগ করা যায় না, কারণ দুই ছোট সংখ্যা। তখন প্রথমে ভাগফল যদি শূন্য হয় এই ভাগ শেষ দুই শেষে লিখব। এবারে নিচ থেকে উপরের দিকে সাজালে হবে উত্তর দুই এক একুশ। এটা হচ্ছে অক্টাল সংখ্যা পেলাম, তার মানে বাবার বয়সের সাথে মিলল, তাই না? এরপরে মাতার বয়স বাইনারি ছিল, বাইনারি করব। এই যেটাকে বাইনারিতে রূপান্তর করার জন্য দুই দিয়ে ভাগ করব, একই নিয়ম, দুই দিয়ে ভাগ। সতেরোকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল আট, ভাগশেষ দু এক। আটকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল চার, ভাগশেষ শূন্য। এটা তোমরা পারবে সেজন্য দ্রুত বলছি। চারকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ শূন্য। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য আর এই এক শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক, তিনটে শূন্য এক। এইটা বাইনারি পেলাম সতেরোর। এবার আমরা হেক্সাডেসিমেল করব দাদার বয়সের সাথে মিল করে। এই যে সতেরো এর হেক্সাডেসিমেল নির্ণয়, সতেরো সংখ্যাটিকে আমরা বারবার কি করব, ষোলো দ্বারা ভাগ করব। হেক্সাডেসিমেলের বেজ ষোলো, তাহলে ভাগফল এক। এই যে সতেরো দ্বারা সতেরোকে ষোলো দ্বারা ভাগ করে ভাগফল এক, ভাগশেষ এক, ভাগফল এক, ভাগশেষ এক, ভাগফল এক এবং ভাগশেষ এক। ডান দিকেটা গণনা করার জন্য না লিখলেও হবে, আমি বোঝার জন্য লিখছি।
চারকে দুই দ্বারা সরি এককে ষোলো দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল শূন্য যদি হয় এই এক ভাগশেষ হিসেবে থেকে যাবে, সুতরাং উত্তর হবে এক এক এগারো, যেটি হেক্সাডেসিমাল সংখ্যা, তাই ভিত্তি ষোলো লিখেছি। এই হচ্ছে গ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব, ঘ নাম্বারে কি বলেছিল দেখার জন্য। ঘ নাম্বারে বলেছে উদ্দীপকে উল্লেখিত কথা কথার কথা কথা একজন ব্যক্তি, ওই যে শিক্ষার্থী বা একজন ব্যক্তি যার পিতা মাতার বয়সের সমষ্টি তার দাদার বয়সের তুলনায় কম বা বেশি তার যোগের মাধ্যমে নির্ণয় করে। দারুণ একটি প্রশ্ন। বলছে পিতার মাতার বয়স যোগ করে যা হয় দাদার বয়সের সাথে কম্পেয়ার করতে হবে, ছোট না বড় দাদার বয়স। আগে পিতা মাতার বয়স যোগ করব। যোগ করার জন্য আমরা একটা কাজ করতে পারি। পিতা মাতা দাদার বয়স যথাক্রমে ছিল কত, একটা অক্টাল, একটা বাইনারি, একটা হেক্সাডেসিমেল। সবগুলাকে প্রথমে দশমিক করলে সুবিধা হবে। সবগুলাকে দশমিক করব। প্রথমে এই পিতার বয়সকে দশমিক করতে হলে এটাকে আট দিয়ে গুণ করে পাওয়ার লিখবো, মনে আছে? পাঁচকে আট দ্বারা গুণ করবো যোগ সাতকে আট দ্বারা গুণ করবো, তারপর পাওয়ার লিখবো আটের উপরে শূন্য এক। এগুলো তোমরা পারবে সহজ, সেজন্য দ্রুত বলছি। আটকে পাওয়ার করে পাঁচ দিয়ে গুণ করলে চল্লিশ হবে, আটকে পাওয়ার জিরো করে ওয়ান তাকে সাত দিয়ে গুণ করলে সাত হবে, অর্থাৎ পিতার বয়স হবে সাতচল্লিশ বছর, যোগ করে এই দুটো যোগ করে সাতচল্লিশ বছর। এবার মাতার বয়স দেখবো কত। মাতার বয়স বাইনারি ছিল, ওটাকে দশমিক করব, এই যে এটাকে প্রত্যেকটাকে দুই দ্বারা গুণ করব, এককে দুই দ্বারা গুণ করলাম, শূন্যকে দুই দ্বারা গুণ করব, এই এককে দুই দ্বারা গুণ করব, শূন্যকে দুই দ্বারা গুণ করব, এই এককে দুই দ্বারা গুণ করব, এক শূন্যকে দুই দ্বারা গুণ করে পাওয়ার লিখবো দুইয়ের উপরে শূন্য এক দুই তিন চার পাঁচ, পাওয়ার লিখে সমাধান করব। এটা পাওয়ার করে সমাধান করলে বত্রিশ হবে, এটাকে শূন্য হবে, এটাকে আট হবে, এখানে শূন্য হবে, এখানে চা দুই হবে, এখানেও শূন্য হবে কারণ শূন্য আছে। সবগুলো যোগ করলে পেলাম বিয়াল্লিশ। তাহলে এখানে আমরা মাতার বয়স পেলাম বিয়াল্লিশ, পিতার বয়স পেলাম সাতচল্লিশ। বিয়াল্লিশ আর সাতচল্লিশ দুটো যোগ করবো, তাই না? যাক যোগ করে সম্ভবত উননব্বই হয় দুজনের বয়সের সমষ্টি। তো যাই হোক, এখন আমরা দাদার বয়সকেও ওই দশমিকে রূপান্তর করব। এই যে এফ এর মান পনেরো, সেজন্য আমরা এই পাঁচকে ষোলো দ্বারা গুণ করব, যোগ এফ এর মান পনেরো, তাই পনেরোকে ষোলো দ্বারা গুণ করে পাওয়ার লিখবো ষোলোর উপরে শূন্য এক, পাওয়ার লিখে সমাধান করব। ষোলোকে পাওয়া পাওয়ার করে পাঁচ দিয়ে গুণ করলে হবে পাঁচ ষোলো আশি, আর ষোলোকে পাওয়ার করে পনেরো দিয়ে গুণ করলে হবে পাওয়ার করে জিরো, পাওয়ার করে এক, তাকে পনেরো দিয়ে গুণ করলে পনেরো, আশি আর পনেরো যোগ করে পঁচাশি, পঁচানব্বই, সরি পঁচানব্বই, এটা দশমিক সংখ্যা। এখন লক্ষ্য করে দেখতে পাই পিতা আর মাতার বয়সের সমষ্টি হচ্ছে এই উননব্বই, পিতা ও মাতার বয়সের সমষ্টি উননব্বই পেলাম, আর দাদার বয়স হচ্ছে পঁচানব্বই, তো দাদার বয়স বড়।
এখন এই দুইটা সংখ্যাকে আবার বাইনারিতে রূপান্তর করতে হবে। অঙ্কটা সহজ কিন্তু অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই না? পঁচানব্বইয়ের বাইনারি মান নির্ণয় করব, আবার উননব্বইয়ের বাইনারি মান নির্ণয় করব, তারপর আবার এই উননব্বইয়ের বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করব। অনেক সময় লাগবে, যাই সমাধান করি। উননব্বইয়ের বাইনারি মান নির্ণয় করার জন্য এটাকে বারবার দুই দ্বারা ভাগ করব, ভাগফল প্রথমে লিখব, ভাগশেষ শেষে লিখব। চুয়াল্লিশকেও দুই দ্বারা ভাগ করে ভাগফল বাইশ প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে। বাইশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এগারো, ভাগশেষ শূন্য থাকবে। এগারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষে এক হবে। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষে এক হবে। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য হবে। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন প্রথমে শূন্য লিখে এই এক শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজালে উত্তর পাবো এই সংখ্যাটি এক শূন্য এক এক শূন্য শূন্য এক এক, এই যে এক শূন্য এক এক শূন্য শূন্য এক, এইটা বাইনারি পেলাম, তাই বেস দুই লিখেছি। এই বাইনারি মানটা হচ্ছে উননব্বইয়ের। এখন পঁচানব্বই দাদার বয়স, সেটাকেও তো আবার বাইনারিতে রূপান্তর করতে হবে, তাই না? অনেক বড় হয়ে যাচ্ছে অঙ্কটা। তো এই পঁচানব্বইকেও দুই দ্বারা ভাগ করে আবার বাইনারি করবো। পঁচানব্বইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল সাতচল্লিশ, ভাগশেষে এক। সাতচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তেইশ, ভাগশেষে এক। তেইশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এগারো, ভাগশেষে এক। এগারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ এক। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষে এক। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য। এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য আর এই এক এখানে লিখব। বা নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে হবে দশ পাঁচটা এক। এই যে লক্ষ্য করি দশ পাঁচটা এক। এখন এই পঁচানব্বইয়ের বাইনারি আর উননব্বইয়ের বাইনারি দুইটার মধ্যে উননব্বই ছোট সংখ্যা, তাই যেটা ছোট সংখ্যা সেটাকে পরিপূরক করা লাগবে। কারণ আমরা যদি পঁচানব্বই থেকে উননব্বই মাইনাস করি তো উননব্বই সংখ্যাটি নেগেটিভ হচ্ছে, আর মাইনাস উননব্বইয়ের মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করা লাগবে। তো যাই, এই যে উননব্বই সংখ্যাটির বাইনারি মান কিছুক্ষণ আগে বের করেছিলাম, মনে আছে? ওটা এখানে লিখলাম দ্রুত সময় সেভ করার জন্য, এমনি ক্লাসটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। উননব্বইয়ের বাইনারি মান ছিল সাত বিট, বাম দিকে একটা শূন্য নিয়ে আট বিটে সাজিয়ে নিলাম। এখান থেকে একের পরিপূরক করবো উল্টিয়ে লিখে, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক। এটা একের পরিপূরক মান পেলাম উল্টিয়ে লিখে। এর সাথে এক যোগ করব, যোগ করলে হবে শূন্য আর এক যোগ করলে এক, আর এখানে যা আছে সব লিখে দিব, double one double zero one zero one, যা আছে সব লিখে দিলাম। অর্থাৎ এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক পেলাম, তার সাথে এক যোগ করে নিচেটা পেলাম। এর পরিপূরক ইতিপূর্বে আমরা যারা করেছি তারা অবশ্য পারি। এবার এই মাইনাস উননব্বইয়ের বাইনারি মানের সাথে পঁচানব্বইয়ের বাইনারি মান যোগ হবে। তো পঁচানব্বইয়ের বাইনারি মান আমরা এখন লিখব। তো লক্ষ্য করি পঁচানব্বইয়ের বাইনারি মান প্রথমে লিখলাম, এটার সাথে উননব্বইয়ের বাইনারি মান দুইয়ের পরিপূরক করে যে মাইনাস উননব্বইয়ের বাইনারি মান পেয়েছি সেটা এখানে লিখব, মাইনাস উননব্বইয়ের বাইনারি মান এখানে লিখব। এবার দুটো যোগ করব, বাইনারি যোগ, এদিকে যোগ করব কিন্তু বাম দিকে আবার পঁচানব্বই থেকে উননব্বই বিয়োগ করে ছয় হবে, এটা পার্থক্য লিখব। আর ডান দিক যোগ করব, বাইনারি যোগ, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য বাইনারিতে হাতে থাকে এক, হাতের এক আর দুইটা এক তিনটা এক যোগ করে এগারোর এক হাতে থাকে এক, হাতের এক আর দুইটা এক তিনটা এক যোগ করে এগারোর এক হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক সে এক বাম দিকে লিখে দিব। এই যে সংখ্যাটি পেলাম এটা কিন্তু নয় বিট হয়েছে, তার মানে কি হলুদ কালার দিয়ে আছে এই পর্যন্ত আট বিট, এটা চিহ্ন বিট, চিহ্ন বিটের বাইরের যে এক এটা হচ্ছে ওভারফ্লো বা অতিরিক্ত বিট, হাতে থাকা সংখ্যা, ক্যারি বিট বলা হয়। তো ক্যারি বিট বাদ যায়, অর্থাৎ ওভারফ্লো বিবেচনা করা হবে না, এটা বাদ যাবে, এটা বাদ দিলে এখান থেকে উত্তর হবে, এখান থেকে উত্তর হলে বামে শূন্যের কোনো দাম নেই, দুইটা এক শূন্য, এটা হচ্ছে ছয়ের বাইনারি মান, ছয়ের বাইনারি মান আবার এটার সাথে মিলে যাবে। লাস্টে উত্তর লিখবো, সুতরাং পিতা ও মাতার বয়স সমষ্টি অপেক্ষা ছয় বছর দাদার বয়স বেশি, কারণ এখানে দাদার বয়স পঁচানব্বই, পিতার মাতা যোগ করে উননব্বই, তো পার্থক্য ছয় বছর দাদা বড়। এইভাবে সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।